মানে গত রবিবারে বাবু হয়েছিল পনেরোই সেপ্টেম্বর। তো আজকে হচ্ছে বাবুর বয়স হচ্ছে সাত দিন। তো এই জন্য হচ্ছে সবাই প্লিজ একটু বাবুর জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে। ওকে, আচ্ছা, আসসালাম। আমি হচ্ছে একটু সবার কমেন্টগুলো পড়ে ফেলি। তুমি এটা, আচ্ছা এটা অন থাক, সমস্যা নেই। Apsara by Antara একটু বের করো তো এখান থেকে, কমেন্টগুলো পড়ি। সবার কমেন্ট যেহেতু দূর থেকে দেখতে পাচ্ছি না, আমি তো ওভাবে বসতেও পারছি না। ওকে, অপু তাবাসুম লিখেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিশা আপু, আপু আমার সব বাবুরা ভালো আছে। তা হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনার বাবুরা ভালো আছে। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছে। আনিতা ওয়ালাইকুম সালাম। আরেক শিকদার কেমন আছে? ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু বাবুকে খুব দেখতে ইচ্ছা হয়, ইনশাল্লাহ দেখতে আসবো। চলে আসবা, চলে আসবেন আপু, এবং অবশ্যই অবশ্যই বাবুদেরকে সবাইকে নিয়ে আসবেন। আর কমেন্ট দেখাচ্ছে না কেন? আমি তো কমেন্টগুলো পড়তে চাচ্ছিলাম। আচ্ছা আমি বিজনেস থেকে দেখি। এই তুমি ধরো না, এখানে ধরো না, ধরো না, এখানে ধরা যাবে না। আচ্ছা তো আমি একটু কমেন্টগুলো পড়ে ফেলি সবার, কারণ সব কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। জান্নাতি নারী আপু লিখেছে ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আফসারা মামনি কি করে? ও হচ্ছে ঘুমায়, ওর কাজ হচ্ছে সারাদিন ঘুমানো। আচ্ছা আসসালামু আলাইকুম আপু। শাহিদা শাহিনা বিনতে আহমেদ ওয়ালাইকুম আসসালাম। অর্পিতা আক্তার ওয়ালাইকুম আসসালাম। আপু তোমারটার কালারটা কি? আমারটার কালারটা না খুব মানে কি বলবো কমপ্লেক্স টাইপের কালার। সো আমি অ্যাকচুয়ালি কালারটা আমি নাম জেনে কালারটার নাম বলবো, ঠিক আছে? আপু আপনি আসেন, খুব ভালো লাগছে। Thank you so much, thank you so much. আর আলায়ান আপু আমি কালারটার নাম অবশ্যই বলবো, কারণ আমি ভুল বলতে চাচ্ছি না। এজদান শাকিল আপু ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আচ্ছা তা তানিয়া আফরিন আপু ওয়ালাইকুম সালাম। আচ্ছা বাবু কেমন আছে? বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে, ওর আজকে সাত দিন হয়ে গেল। নাসিমা খাতুন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। খাদিজা আপু জিজ্ঞেস করছে বাবুর নাম কি, আর হচ্ছে আমি সবাইকে বলে দিচ্ছি। ফাতিমা আক্তার আপু আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? তোমার বাবু কেমন আছে? বাবুর নাম কি রাখলে? আচ্ছা এবার বাবুর নামটা বলে দিই। বাবুর নামটা কিন্তু আমি হচ্ছে আপনাদের সাজেশন অনুযায়ী রেখেছি, হ্যাঁ। তো বাবুর অনেক বড় একটা নাম রেখেছি, কিন্তু ওর সার্টিফিকেটের নামটা হবে ছোট। তো ওর সার্টিফিকেটের নামটা বলি, সেটা হচ্ছে আফসারা সুমেহরা হক। আফসারা নামটা আপনারা সবাই বলেছিলেন, তারপর ওর দাদি বলেছিল, আমিও ভাবলাম যে আফসারা নামটা রাখি, একদম ডিফারেন্ট একটা নাম হবে। তারপর হচ্ছে ওর নাম রেখেছে সুমেহরা। সুমেহরা আফসার অর্থ তো আপনারা সবাই জানেন পড়ি। সুমেহরা অর্থ হচ্ছে বিজয়ী, তারপর হচ্ছে যে হচ্ছে বা সৌভাগ্য এবং আনন্দ নিয়ে আসে, সেই সাথে সুন্দর চেহারা, আর হক তো টাইটেল, সেই সাথে আপনারা সাজেস্ট করেছিলেন সিজদা নামটা, সিজদা নামটা আবার ওর নানিও বলেছিল। তো আমি ভেবেছিলাম যে অনেক সিজদা করে কিন্তু আফসারাকে পাওয়া, তো সেই জন্য ওর এই নামটাও আমি ডাকনাম হিসেবে রেখেছি। আর হচ্ছে আরেকটা নামও রেখেছি জাহিন। মানে এই, এই নামগুলো হচ্ছে আমি জাস্ট আকিকার জন্য রেখেছি, যাতে আল্লাহর কাছে পৌঁছাই, মানে একসাথে সুন্দর সুন্দর, তারপর হচ্ছে জাহিন মানে বুদ্ধিমতী, তারপর হচ্ছে মানে সব মিলে একটা সুন্দর নাম রাখতে চেয়েছি, আফসারা মানে পড়ি। তো যাই হোক, দোয়া করবেন ও যেন আসলেই আল্লাহর নেক বান্দা হিসাবে গড়ে উঠতে পারে এবং আল্লাহকে কবুল করেন। আচ্ছা সাবিনা আপু অবশ্যই চলে আসবেন। আর হচ্ছে আপু তোমার কি বেবি হয়েছে? রিদওয়ানুল ইসলাম, আমার মেয়ে বেবি হয়েছে। বাবু কেমন আছে? আজমিরা আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। শিউলি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লামিয়া আক্তার ওয়ালাইকুম সালাম আপু, বেবি কেমন আছে? বেবি ভালো আছে। তো সবাই সব ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সুইট আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। শাম্মা আপু, রোজ রোজই দেখেছি, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আবার আমরা কমেন্টগুলো পড়বো লাস্টের দিকে, এখন হচ্ছে একটু দেখায়, কারণ এত কমেন্ট আমি মনে হয় শেষ করতে পারছি না, আর এত দিন পরে দেখা হয়েছে আপনাদের সাথে অনেক অনেক কথা। তো গুড নিউজগুলো দিব, তার আগে বলি আমরা হচ্ছে এল সাইজ এবং এম সাইজে।